প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শেষে arts নিয়ে পড়াশুনো করে আসা ছাত্রছাত্রীদের কেরিয়ারের চিন্তায় প্রয়াসহীন মাত্রায় ভুগতে দেখা যায়। তো আজকে আমরা আলোচনা করব টপ টেন কেরিয়ার ও চাকরি, arts নিয়ে পড়লে কোন কোন চাকরির সুবিধা পাওয়া যায়। তো এই সমস্ত বিস্তারিত তথ্য ডিটেলসে স্টেপ বাই স্টেপ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ arts নিয়ে পড়লে কি কি হতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করব। তো এখানে সেগুলোর মধ্যে কিন্তু অর্থাৎ কেরিয়ার অপশান পাওয়া যায়, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো শিক্ষকতা। তো শিক্ষকতা অর্থাৎ টিচিং। তো বলা হয়েছে arts নিয়ে পড়াশুনো করে তোমরা যে সমস্ত চাকরি পেতে পারো তার মধ্যে উল্লেখযোগ্য হলো বিভিন্ন স্কুল শিক্ষকতার চাকরি। arts নিয়ে পড়াশোনা করা বেশিরভাগ ছেলেমেয়েদের অন্যতম পছন্দের চাকরি শিক্ষকতা। প্রসঙ্গত উল্লেখযোগ্য সরকারি প্রাথমিক স্কুল শিক্ষকতার জন্য ডিএলএড ডিগ্রি এবং হাই স্কুলের শিক্ষকতার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের বিএড ডিগ্রি থাকা আবশ্যক। সো প্রিয় ভিউয়ার্স, arts নিয়ে পড়লে কিন্তু তোমরা টিচার পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবং পরবর্তীতে দেখে নেব সাংবাদিকতা অর্থাৎ রিপোর্টার। তো বলা হয়েছে সাংবাদিকতা arts নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য কাছে একটি ভালো কেরিয়ার অপশান হতে পারে। সংশ্লিষ্ট শিক্ষার্থীরা কন্টেন্ট রাইটার, সম্পাদক, মিডিয়া বিশ্লেষক প্রভৃতি হিসেবে কিন্তু কাজ করতে পারে। তো এই সাংবাদিক হতে গেলে তোমরা arts নিয়ে পড়লে কিন্তু এই সাংবাদিক পদে তোমরা আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে নার্সিং, ফার্মাসিস্ট ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এমআর, এমআরকে বলা হয় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তো এখানে বলা হয়েছে সায়েন্স নিয়ে পড়াশুনো করা শিক্ষার্থীদের মতন arts নিয়ে পড়াশুনো করা ছেলে ও মেয়ে উভয় শিক্ষার্থীরাই চাইলে নার্সিং এর চাকরি পেতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, arts নিয়ে পড়াশুনো করা শিক্ষার্থীদের জন্য জিএনএম নার্সিং নিয়ে পড়াশুনো করতে হবে। ক্লিয়ার? আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। বলা হয়েছে ফার্মাসিস্ট মেডিকেল সেক্টর জব করার জন্য অবশ্যই সায়েন্স পড়লে বাড়তি সুবিধা পাওয়া যায়, তবে arts নিয়ে পড়েও ডিফার্মা কোর্স করার মাধ্যমে ফার্মাসিস্ট বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারবে। ক্লিয়ার?
এবার আমরা দেখে নেব পুলিশ চাকরি অর্থাৎ পুলিশ সার্ভিস। তো বলা হয়েছে তোমরা যারা আর্টস নিয়ে পড়াশুনো করছো চাইলে তোমরা কিন্তু কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, সাব ইন্সপেক্টর পদে চাকরি পেতে পারো। প্রসঙ্গত উল্লেখ্য, এক্ষেত্রে শারীরিক কিছু যোগ্যতার প্রয়োজন হয়, সেগুলো বিস্তারিত জানার জন্য তোমাদের নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল নোটিশগুলো ফলো করতে হবে। তো সব প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি আর্টস নিয়ে পড়ো তাহলে কিন্তু পুলিশের চাকরিতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো প্রসঙ্গত এই বিষয়ে কিন্তু তোমাদের একটু উচ্চতা দরকার থাকে। তো আমি এই ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব আইনজীবী অর্থাৎ লয়ার। তো বলা হয়েছে আইনজীবী শুনতে খটকা লাগলেও উচ্চ মাধ্যমিকের পরবর্তী স্তরে আর্টস এর শিক্ষার্থীরা চাইলে বিএ বা এলএলবি বা এলএলবি ডিগ্রির মাধ্যমে কিন্তু আইনজীবী হয়ে উঠতে পারে, যা নিঃসন্দেহে সমাজের কাছে একটি অত্যন্ত সম্মানজনক পেশা। সো প্রিয় ভিউয়ার্স, আর্টস নিয়ে পড়লেও কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে কিন্তু আর্টস ও শিক্ষার্থীরা চাইলে কিন্তু বিএ বা এলএলবি বা এলএলবি ডিগ্রির মাধ্যমে আইনজীবী হয়ে উঠতে পারে। নিঃসন্দেহে কিন্তু এটি একটি সমাজের অত্যন্ত সম্মানজনক পেশা। এবার আমরা সরাসরি দেখে নেব সিভিল সার্ভিস। তো সিভিল সার্ভিস এখানে বলা হয়েছে আর্টস নিয়ে পড়াশুনো করা একজন শিক্ষার্থী গ্র্যাজুয়েশন শেষে UPSC পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভেন্ট হয়ে উঠতে পারে এবং আইএএস, আইপিএস, আইআরএস প্রভৃতি পোস্টে নির্বাচিত হওয়ার মাধ্যমে দেশের দেশ সেবার সুযোগ পেতে পারে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস এর মাধ্যমে WBCS অফিসারও হতে পারে। তো আর্টস নিয়ে পড়লে কিন্তু তোমরা এই সমস্ত পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব গবেষক। তো বলা হয়েছে সায়েন্সের পড়ুয়াদের মতোই আর্টসের পড়ুয়ারা বিভিন্ন বিষয়ে ডক্টরেট, পোস্ট ডক্টরেট প্রভৃতি ডিগ্রি অর্জনের মাধ্যমে গবেষক হয়ে উঠতে পারে, যা অন্যতম একটি সম্মানজনক পেশা। তবে এক্ষেত্রে হায়ার স্টাডির জন্য সময় অনেকটা বেশি লাগে, তার সঙ্গে মেধাবী হওয়ার প্রয়োজন আছে। আরও কিন্তু এখানে বিস্তারিত তথ্য বলা হয়েছে। বলা হয়েছে পোস্ট অফিসের চাকরি। তো তোমরা অনেকে হয়তো জানো না, আর্টস নিয়ে পড়াশুনো করা ছাত্রছাত্রীরা পোস্ট অফিসের বিভিন্ন পদে চাকরির জন্য চাকরি করার যোগ্য হিসেবে নির্বাচিত হতে পারে। তো ভারতীয় পোস্টের তরফ থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পদে নিয়োগের জন্য নোটিশ দেওয়া হয়, যেমন জিডিএস, মোবাইল সার্ভিস। সংশ্লিষ্ট প্রার্থীদের এ ব্যাপারে নজর রাখার জন্য ভারতীয় ডাক বিভাগে অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিশগুলো ফলো করতে হবে। বর্তমান MTS এর ফর্ম ফিল আপ চলছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ফিল আপ করতে পারবে। আরও কিন্তু বলা হয়েছে সেনাবাহিনীর চাকরি। তো ভারতীয় সেনাবাহিনী চাকরি করার মাধ্যমে দেশ সেবার সুযোগ পাওয়াটা সৌভাগ্যের। অন্যান্য সমস্ত শাখার মতো একজন আর্টস নিয়ে পড়াশুনো করা শিক্ষার্থী ভারতীয় সেনাবাহিনীর চাকরির জন্য আবেদন করতে পারে। প্রসঙ্গত সেনাবাহিনীর চাকরির জন্য কিন্তু কিছু শারীরিক যোগ্যতা প্রয়োজন। ক্লিয়ার?
তো আজকে কিন্তু আমরা মেনলি আলোচনা করছি arts নিয়ে পড়লে তোমরা টপ টেন অর্থাৎ দশটা সেরা বাছাই করা চাকরিতে তোমরা আবেদন করতে পারবেন এবং দশটা বাছাই করা চাকরি কিন্তু তোমরা যোগ্য। তো সেই arts নিয়ে যে সকল প্রার্থীরা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হচ্ছে রেলওয়ে চাকরি। তো বলা হচ্ছে আমাদের দেশে একটা বড় সংখ্যক ছেলে মেয়েদের পছন্দের চাকরি ভারতীয় রেলওয়ে চাকরি। তো এক্ষেত্রে arts নিয়ে পড়াশোনা করা সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা কিন্তু এনটিপিসি, গ্রুপ ডি সহ অন্যান্য নানান পদে চাকরির জন্য আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা সর্বশেষ arts নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য সেরা দশটি কেরিয়ার সম্পর্কে কিন্তু আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।